এত টেস্টি, এটা আমি নিজে চেঞ্জ হয়েছি এটাই খেয়ে। এটা আসসালামু আলাইকুম, এটা হচ্ছে Fiona juice. Fiona juice আপনাকে এত পরিমাণে ফর্সা আর হচ্ছে ওয়েট লস করবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আর চার বছরের বিজনেসে ধরে আমি কিন্তু এই Fiona juice এক টানা হচ্ছে যত যখনই আমি এটা নিয়ে আসি তখনই কিন্তু আমি নিজে এটা খাই এবং এটা এত পরিমাণে কাজ করে যে হচ্ছে এটাই খাওয়ার পরে হচ্ছে স্কিনের যে কোনো সমস্যা, ব্রণ, মেস্তা থেকে শুরু করে এটা আট বক্স খেলে কিন্তু পার্মানেন্টলি মেস্তা চলে যায়, স্কিনের গর্ত রিমুভ হয়ে যায় এবং হচ্ছে স্কিনের ব্রণ রিমুভ হয়ে যায় এবং আপনার আজীবনের মতো ব্রণ চলে যাবে এবং হচ্ছে স্কিনটা অনেক বেশি ফর্সা করবে। আর আপনার যেটা হবে একদম পেটের ফ্যাটটা একেবারেই চলে যাবে, পেটের মেদ চলে গিয়ে এটা যদি আপনি ডায়েট করতে পারেন আপনার ওয়েট লস হবে। এখানে কিন্তু এটা glowing skin plus fifteen fifty K G weight loss হবে। এটার মধ্যে আটটা থাকে, আটটা খাওয়ার পরে কিন্তু এটা আপনার পাঁচ কেজি ওয়েট লস হবে। কিন্তু এটা পাঁচ কেজি কখনোই হয় না, আড়াই কেজি, দুই থেকে আড়াই কেজি পর্যন্ত হয় আট দিনে। তবে আপনাকে অবশ্যই ডায়েট করতে হবে। আর হচ্ছে আপনি যদি কন্টিনিউ এটা এক মাস পর্যন্তও খেতে পারেন তাও কিন্তু আপনার এটা স্কিন যেরকম গ্লো করবে তেমন আপনার ওয়েট লস হবে। আর হচ্ছে এটা ন্যাচারাল একটা হচ্ছে আপনার ব্রাইট একটা লুক পাবেন, স্কিন টাইটেনিং হবে, বয়সের ছাপ কিন্তু টোটালি চলে যাবে। এটার মধ্যে কিন্তু উনিশটা ইনগ্রেডিয়েন্টস দেওয়া আছে। এটার মধ্যে যে পরিমাণে ফল মানে দেওয়া আছে এতে করে হচ্ছে আপনার কোনো রকম ফল খাওয়ারও কিন্তু কোনো প্রয়োজন হবে না, যত পুষ্টির চাহিদা আছে সেটা কিন্তু আপনার পূরণ হয়ে যাবে। তো যারা যারা Fiona juice খাননি এটার বেনিফিটস কিন্তু পাবেন না। আর হচ্ছে আপনি স্কিন টাইটেনিং হওয়ার থেকে শুরু করে আপনার হচ্ছে সিক্রেট এরিয়া পর্যন্ত টাইটেনিং ব্রাইট করে। আর আপনি যত কিছুই খান না কেন ফিওনার মতো কিন্তু কাজ আপনি কখনোই পাবেন না। আর অনেক কিছুতেই কাজ হলেও এতটা টেস্টি হয় না, এটা যেমন টেস্টি তেমন হচ্ছে খেতে, মানে খেতে যেমন মজা তেমন হচ্ছে হেলদি এবং হচ্ছে কোনো সাইড ইফেক্ট মুক্ত, আবার কাজ মানে কাজ করে, হ্যাঁ এটা কাজ করে। আর এটা একদম খেতে কোনো রকম যে তেতো ওয়েট লসের প্রোডাক্ট তেতো টেতো এরকম হয়, এটা কিন্তু কখনোই হবে না। এটা এত টেস্টি, এত টেস্টি, এটা আমি নিজে চেঞ্জ হয়েছি এটাই খেয়ে, এটা খেয়ে কিন্তু আমি নিজে এটা চেঞ্জ হয়েছি, এটা প্রমাণ। এবং হচ্ছে আমাদের যত কাস্টমার এটা খেয়েছে, এটা আসলেই একটা মানে কি যে বলবো, এটার উপরে কোনো কিছু, কোনো জুস মানে পৃথিবীতে যত জুস আসুক, যত সাপ্লিমেন্ট আসুক না কেন, এটার মতো কাজ আপনি কখনোই পাবেন না। এটা টু ইন ওয়ান কাজ করে।
যারা ওয়েট লস প্লাস হচ্ছে ফর্সা হতে চাচ্ছেন, স্কিন টাইটেনিং একটা ব্রাইট লুক, বেবি স্কিন চাচ্ছেন যে একদম বয়সের ছাপ কমে যাবে সেরকম একটা, আপনার চল্লিশ বছর চল্লিশ পঞ্চাশ বছর বয়স হইলেও কিন্তু আপনার এটা টোটাল বিশ বছর বয়স কম দেখাইতে পারে এটার কোর্স কমপ্লিট করলে। আর আপনার বয়স যদি তিরিশ পঁয়ত্রিশ হয় আপনাকে কিন্তু দেখতে লাগবে বিশ বাইশ বছরের মতো। এটা আপনি হয়তো বিশ্বাস করতেছেন না, যারা খাবেন তারা নিজেই এটা প্রমাণিত। আর যাদের বয়স পঁচিশ বছর তারা কিন্তু দেখতে একেবারে ষোলো সতেরো আঠারো বছরের মতো লাগে এটা খাওয়ার পরে। আপনাকে একটু ডায়েটও করতে হবে, তা না হলে কিন্তু ভালো বেনিফিটস পাবেন না আপনি ওয়েট লসের ক্ষেত্রে। আর এটা প্রচুর পরিমাণে হোয়াইটেনিং করে, যেটা চোখে পড়ার মতো রেজাল্ট দিবে। আজকে রাতে খাবেন, পরের দিন দেখবেন যে স্কিনটা প্রচুর গ্লো করতেছে এবং শরীরে যত টক্সিক পদার্থ হচ্ছে কিন্তু বের করে দেয়। জুসটি অরিজিনাল পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এবং টিকটকে ফলো করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।